হিসাব ন বুঝিলি তোরে হনে হয় এডে বিরিয়ানি হাইতে আইবিল্লা? যা বেটা যা।
এ বেটা, এই মুরুক্ক।
মামু, ইতে তো আঁরার মান সম্মান বেগ্গিন হাই ফেলি।
অশিক্ষিত মূর্খ, এডে হনে আইতে হয় না?
টিয়া পয়সা লই যেডে চেঁচামি গর। শুধু তোর মদিনা দোয়ান নাই।
মামুরে, আজিয়া তোঁয়ারারে দেহাইয়ুম দে আনোয়ারা বটতলী শাহ মোহসেন আউলিয়া মাজার সংলগ্ন এক্কান রেস্টুরেন্টত যাইয়েরে কিভাবে মামু মাত্র 88 টিয়া হরচ গরিয়েরে হাইত ফারিবে চট্টগ্রামর ঐতিহ্যবাহী ওরস বিরিয়ানি এবং চট্টগ্রামর ঐতিহ্যবাহী মেজবান। মামু হাইত ফারিবে একদম সুন্দর এক্কান পরিবেশর মধ্যে। চলো মামু, আজির ভিডিও শুরু গরি। প্রথমে মামু অনত্তুন আই যন ফরিবো চট্টগ্রাম আনোয়ারা বটতলী। বটতলী আইয়েরে মামু শাহ মোহসেন আউলিয়া দরবার শরীফর ইয়ত দেখিবাক দে হাতর ডান পাশে উগ্গো রোড গিয়ে গো। মানে মামু পশ্চিম দিকে এই রোডটা বাইয়েরে অনত্তুন যন ফরিবো, দেখিবাক দে সামনে এক্কান মসজিদ আছে, মসজিদর রাস্তা বাইয়েরে অনত্তুন আড়িয়েরে আই যন ফরিবো। মানে মামু আড়িলে দুয়ো ট্যাগ ফরিবো, এই ট্যাগ দুনো ফারন মাত্র দেখিবাক দে এক্কান ইয়া বড় গেট আছে, লেহা আছে এডে ফাতেমা outside lounge and biryani house. আজিয়ার মিশন মামু আঁরার ইয়ানত। চলো মামু পাট গরি ভিতরর দিকে ঢুকি গই, ঢুকন মাত্র দেখিদ্দে মামু এডে হত সুন্দর আয়োজন, যেহেতু আজিয়া মামু ওপেনিং। তই মামু ওপেনিং উপলক্ষে এডে আছিল দে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বেগ্গুনর আমন্ত্রণ। সো আঁইও আইগেলাম গই এডে। সো মামু আইয়েরে দেখিদ্দে খুবই সুন্দর এই রেস্টুরেন্ট, মানে পরিবেশ আছিল দে খুবই অসাধারণ, looking like a wow. Wow হইলে অইতো ন, ভিতরে ঢুকিয়েরে চন ফরিবো। চলো মামু এবার সিঁড়ি বাইয়েরে লুসুর লুসুর গরিয়েরে উদ্দি উডি। মামু উপরে উডিয়েরে তো আঁই তো পুরো অবাক, মানে এত সুন্দর গরি সাজাই গুছাই রাইক্কে। আর মামু এডে রাইক্কে এক্কান আকর্ষণীয় জিনিস, যিয়ান কিনা মামু দোলনা, যিয়ানর মধ্যে অনে আইলে মামু মামিরে লইয়েরে চড়িত ফারিবা। এই রেস্টুরেন্টর পরিবেশ আছিল দে খুবই সুন্দর মামু, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বইবার জাগাও আছিল দে খুব ভালোভাবে গরি দিয়ে। এবং মামু অনে যদি ফ্যামিলি লই আইয়ন, অনল্লা আছে এক্সট্রা গরি কর্নার, ফ্যামিলি কর্নার, যেডার মধ্যে মামু একদম নির্দ্বিধায় সুন্দর গরি বইয়েরে অনে সুন্দর পরিবেশর মধ্যে অনর ওরস বিরিয়ানি, চট্টগ্রামর মজাদার মেজবান বেগ্গিন কিন্তু হাইত ফারিবাক এই রেস্টুরেন্টর মধ্যে। বিশেষ গরি মামু ইতারার ওরস বিরিয়ানির প্রাইস অইয়ে দে মামু মাত্র 110 টিয়া। কিন্তু মামু সবুজ মামুর হতা এবং মামা ভাগিনা কিং স্টার এবং ইকবাল হাকুর হতা হনর লগে লগে ফাই যাইবো 20% ডিসকাউন্ট। তইলে মামু অদ্দা মাত্র 88 টিয়া। 88 টিয়া দি হাইত ফারিবা মামু এত সুন্দর এক্কান পরিবেশর মধ্যে চাঁদগাইয়া ওরস বিরিয়ানি এন্ড চাঁদগাইয়া মেজবান। হাকু, হানা কেনে?
সেরা, সেরা, ইন মানে তুলনাহীন।
মামা, হানা কেনে?
মামা, হানা যিন হাই ইন মানে গালবারে চড় মারলে ন ফরিবো, এইল্লা মজা অইয়ে।
হানা কেনে মামু?
হানা ভালা অইয়ে, কিন্তু ইতারা বেগ্গুন মক্ত হাইতো আইচ্ছে, আঁই টিয়া দি হাইতাম আইচ্ছি।
মামু, এই রেস্টুরেন্টত যেরকম হানার মান্নান ভালো আছিল, তেমন মামু এই রেস্টুরেন্ট আছিল দে খুবই সুন্দর এক্কান এলাকার মধ্যে, যেহেতু মামু ফাশে একদম কার্ভ আছিল, অনারা চাইলে ফোয়া অক্কলর খেলা চাই চাই মামু এডের ভিতর হাইত ফারিবা এবং মামু আরো উপভোগ গরিত ফারিবা পদ্ম ফুলর সৌন্দর্য। এই রেস্টুরেন্ট আছিল দ্বিতীয় তলা বিশিষ্ট, ইয়ানর মধ্যে চাইলে অনারা নিচে বইও হাইত ফারিবা এবং চাইলে দ্বিতীয় তলাত বইও হাইত ফারিবা। আঁই উপরে দেহাই, ইয়ান অইলদে নিচর তলা চন, ইয়ানও খুব সুন্দর আছিল, খুব সুন্দর গোছালো গাছালো একদম। অনারা চাইলে এডে বই বই পাট পাট ছবিও তুলিত ফারিবা। মামু এডে চ কি পরিমাণে বাবুর্চি অক্কল ব্যস্ত আছিল, মানে হানা দিবাল্লা বুঝিয়েরে। এডে কিন্তু হানা রান্না চলের, এক পাশে রান্না চলের, আর এক পাশে হানা বিতরণ চলের। মানে মামু এক কথায় অসাধারণ। বিশেষ গরি মামু ইতারার প্রত্যেকখান জিনিস আঁই ঘুরি ঘারি চাইলাম, রান্না গরিতে শুরু গরি। বেগ্গিন আছিল পরিষ্কার পরিচ্ছন্ন। আর মামু এডে আছিল দে বেশ কিছু জাগার মধ্যে হাত ধোয়ার খুব সুব্যবস্থা, মানে মামু একদম আয়না টায়না সহ লাগাই আছে সুন্দর গরি মামু, যাতে হাত মুখ ধুইয়েরে মামু তুঁই এত্তুন হানা হাইত ফারো। সো মামু এভরিথিং মিলাই রেস্টুরেন্ট আছিল খুবই সুন্দর পরিপাটি এবং হানার মানও আছিল ভালো। এভাবে যদি হানার মান ধরি থাকে, তইলে মামু ইয়ান একসময় বহুত দূর এগিয়ে যাইবো। সো বেগ্গুনরে আসার আমন্ত্রণ রইল এই রেস্টুরেন্টত। বেগ্গুন ভালো থাকিবাক মামু, সুস্থ থাকিবাক। Bye bye, tata, love you মামু অক্কল।